আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তাওহিদ। আজকে আমরা লেনদেনের সংজ্ঞা এবং লেনদেনের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। আমাদের হিসাব বিজ্ঞানে লেনদেন এবং লেনদেনের বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেনদেন এবং লেনদেনের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আমরা না জানি বা লেনদেনের সংজ্ঞা যদি আমরা না জানি, তাহলে আমরা জাবেদা করতে পারবো না বা খতিয়ান চিহ্নিত করতে পারবো না, বা কোনটা লেনদেন এবং কোনটা লেনদেন নয় সেটা আমরা যদি চিহ্নিত করতে না পারি তাহলে আমরা অবশ্যই কি করতে পারবো না, জাবেদা করতে পারবো না, এবং আমরা জাবেদা থেকে খতিয়ান বা খতিয়ান থেকে রেওয়ামিল এবং রেওয়ামিল থেকে আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের লেনদেনের গুরুত্ব অপরিসীম। এখানে লেনদেন সেটা আমাদের এসএসসিতে আছে, এইচএসসিতে আছে এবং অনার্সে তো অবশ্যই আছে। প্রতিটা ক্ষেত্রে আমাদের লেনদেনের প্রয়োগ আছে, সেটা আমাদের মাস্টার্স পর্যন্ত আমরা যেখানে যাই না কেন লেনদেন আছে। তাহলে অবশ্যই লেনদেনে আমাদের সংজ্ঞা জানতে হবে, প্রয়োগ জানতে হবে। তাহলে আচ্ছা, তাহলে আমরা এখন লেনদেনের সংজ্ঞাটা দেখি। লেনদেন কাকে বলে? আচ্ছা, ট্রানজাকশন আর লেনদেন অর্থ বা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য যাবতীয় কর্ম প্রক্রিয়াই আমাদের লেনদেন। সেটা অবশ্যই কি হতে হবে, অর্থ এবং অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, ঠিক আছে? যদি অর্থ বা অর্থের অঙ্কে যদি পরিমাপযোগ্য না হয় তাহলে সেটাকে লেনদেন বলা যাবে না। লেনদেন হিসাব প্রক্রিয়ার মূল ভিত্তি বা উপাদান, এটা হলো মূল ভিত্তি বা উপাদান হিসেবে কাজ করে লেনদেনটা। এখানে জনপ্রিয় একজন লেখক আছে, তিনি একটা সংজ্ঞা প্রদান করছে, কাইসান ওয়াইজে। এর মতে লেনদেন হলো প্রতিষ্ঠানের সেই আর্থিক ঘটনা যা লিপিবদ্ধ করা হয়। এখানে অবশ্যই কি বলছে, আর্থিক ঘটনা বলছে। আর্থিক ঘটনা ছাড়া সেটাকে লেনদেন বলা যাবে না। অর্থাৎ কারোর সাথে কি হলো, লেনদেন হইলো, কিন্তু সেখানে অর্থের বিনিময় ঘটেনি বা অর্থের পরিবর্তন ঘটেনি, তাহলে সেটাকে আমরা লেনদেন বলতে পারবো না। তাহলে প্রতিটা ক্ষেত্রে আমাদের দেখতে হবে লেনদেনের জন্য আমাদের অর্থের অঙ্কে পরিমাপ করা যায় এবং সেটা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে। যদি আর্থিক অবস্থার পরিবর্তন না ঘটে তাহলে আমরা সেটাকে লেনদেন বলতে পারবো না। এখানে প্রতিটা সংজ্ঞায় কি বলছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বলছে, ঠিক আছে? অর্থের অঙ্কে যদি পরিমাপ না করা যায় সেটাকে আমরা লেনদেন বলতে পারবো না। আচ্ছা, এখন আসি আমরা বৈশিষ্ট্য, লেনদেনের বৈশিষ্ট্য। আচ্ছা দেখি, Nature of transactions বা ক্যারেক্টারিস্টিক্স অফ ট্রানজ্যাকশনস, অর্থাৎ লেনদেনের বৈশিষ্ট্য। এখানে কতগুলো লেনদেনের বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা চিহ্নিত করব এইটা লেনদেন কি লেনদেন না। যদি এই বৈশিষ্ট্যের আওতায় পড়ে তাহলে সেটা হবে লেনদেন, এবং যদি বৈশিষ্ট্যের মধ্যে না পড়ে তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে চিহ্নিত করতে পারবো না। তাহলে ফার্স্ট আমাদের বৈশিষ্ট্য হয়েছে এক নম্বরে আর্থিক অবস্থার পরিবর্তন। অর্থাৎ আমাদের লেনদেন হলে প্রথম শর্ত হয়েছে সেটা হচ্ছে আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। যদি আর্থিক অবস্থার পরিবর্তন না হয় তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। এর মধ্যে আমাদের দুইভাবে আর্থিক অবস্থার পরিবর্তন হয়। যেমন কিভাবে আমরা বলতে পারি, একটা হচ্ছে পরিমাণগত পরিবর্তন বলতে আমরা কি বুঝি দেখি। অর্থাৎ যে পরিবর্তনের ফলে হিসাব সমীকরণের সম্পত্তি ও দায়ের যে পরিবর্তন হলে হিসাব সমীকরণের সম্পত্তি দায়ের উভয়ের পরিবর্তন হয়, উভয়েরই পরিবর্তন হয়, তাকে পরিমাণগত পরিবর্তন বলে। অর্থাৎ এই যে আমাদের বলছে আর্থিক অবস্থার পরিবর্তন, তার মধ্যে প্রথমটা হচ্ছে পরিমাণগত পরিবর্তন। এই পরিমাণগত পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই কি হবে, উভয় পাশে অর্থাৎ হিসাব সমীকরণ যে আছে সেখানে সম্পত্তি এবং দায় উভয়ের কি হবে, পরিবর্তন হবে। যদি সম্পত্তি আর দায়ের উভয়ের পরিবর্তন না হয় তাহলে সেটাকে আমরা পরিমাণগত পরিবর্তন বলতে পারবো না। আশা করি আপনাদের সংজ্ঞাটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে সম্পত্তি দায় উভয়েরই কি হবে, পরিবর্তন হবে। এখন আসি একটা উদাহরণের মাধ্যমে আমরা এটা দেখি।
এখন উদাহরণ দেখি, যদি এখানে সম্পত্তি ক্রয়, সরি আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয়, আচ্ছা এটা আমরা উপর থেকে দেখি, আসবাবপত্র ক্রয় 5,000 টাকা। তাহলে আমাদের হিসাব সমীকরণ হয়েছে A equal L plus ওই। তাহলে এখানে সম্পত্তি ক্রয় জাবেদা হয় কি, আসবাবপত্র, সরি আসবাবপত্র হয় ডেবিট, আসবাবপত্র একটা সম্পদ, তাহলে সম্পদের ঘরে হবে 5,000 টাকা, এটা প্লাস সম্পত্তি বাড়ছে এর জন্য প্লাস হবে। আবার ক্রয় করা হয়েছে, যেটা নগদে করা হয়েছে, নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা কমিয়ে গেছে, নগদ টাকা কমিয়ে গেছে, সরি এটা ধারে ক্রয়, ধারে ক্রয়। আচ্ছা, তাহলে 5,000 টাকায় আমাদের কি হয়েছে, সম্পদ ক্রয় করা হয়েছে, তাহলে আসবাবপত্র নামক সম্পদ আমাদের বৃদ্ধি পেয়েছে 5,000 টাকা এবং ধারে ক্রয়ের কারণে দায় বৃদ্ধি পেয়েছে আমাদের এখানে 5,000 টাকা। তাহলে উভয় বৃদ্ধি, অর্থাৎ এখানে আমাদের সম্পদের বৃদ্ধি পেয়েছে এবং আমাদের দায়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এর জন্য এটাকে আমরা কি বলে পরিমাণগত পরিবর্তন বলতে পারি। যেহেতু উভয় দিকে আমাদের পরিবর্তন হয়েছে, তাহলে এটাকে আমরা লেনদেন হিসেবে কি করব, গণ্য করব। আচ্ছা, তাহলে আর্থিক অবস্থার পরিবর্তনের কট গেল, একটা গেল। এবার আসি কাঠামোগত পরিবর্তন কিভাবে আসে সেটা আমরা দেখি। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা দেখি কাঠামোগত পরিবর্তন। কাঠামোগত পরিবর্তনের এটার সঙ্গে হয়েছে এমন অনেক লেনদেন আছে যা মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন করে না, শুধুমাত্র সম্পদ বা দায়ের পরিবর্তন করে। আচ্ছা, এটার সঙ্গে হয়েছে এমন অনেক লেনদেন আছে যেগুলো মালিকানা সত্ত্বের করে না, যেগুলো মালিকানা সত্ত্বের পরিবর্তন করে না, সম্পদ বা দায়ের পরিবর্তন ঘটায়, তাকে আমরা কাঠামোগত পরিবর্তন বলতে পারি। অর্থাৎ এখানে মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হবে, শুধুমাত্র সম্পদ বা দায়ের পরিবর্তন হবে। যদি আমরা বলি অফিসের জন্য অফিসের জন্য নগদে আসবাবপত্র ক্রয় 2000 টাকা। এখন অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হয়েছে 2000 টাকা। এখানে তাহলে নগদে ক্রয় করেছে, আমাদের হিসাব সমীকরণটা ছিল A equal L plus O। তাহলে আসবাবপত্র ক্রয় এখানে যাবে দেখছেন, যেহেতু আসবাবপত্র একটা সম্পদ, তাহলে আসবাবপত্র একটা সম্পদ, সেটা সম্পদ বৃদ্ধি পেয়েছে, এর জন্য কি হবে এখানে 5000 2000 টাকা কি হবে সম্পদের ঘরে হবে। আবার নগদে ক্রয় করেছে, যেহেতু নগদ সেটাও একটা সম্পদ, সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে সেটা আমাদের কি হবে এই নগদ টাকা থেকে কি হবে এই সম্পদ থেকে 2000 টাকা বিয়োগ হয়ে যাবে। অর্থাৎ আমাদের শুধু এখানে সম্পদ একদিকে বৃদ্ধি পেয়েছে বা সম্পদ একদিকে হ্রাস পেয়েছে, এখানে শুধু সম্পদেরই পরিবর্তন হয়েছে, এখানে অন্যটার যেমন মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয় না বা দায়ের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা হচ্ছে কাঠামোগত পরিবর্তন। আবার যদি বলি যে কি বলে, হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের কাঠামোগত পরিবর্তন, অর্থাৎ একদিকে সম্পদ বৃদ্ধি অন্যদিকে সম্পদ হ্রাস, এটা হচ্ছে আমাদের কাঠামোগত পরিবর্তন। আচ্ছা, তাহলে এটা গেল এক নম্বরে আর্থিক অবস্থার পরিবর্তন। এখন আসি দুই নম্বর, অর্থাৎ ফার্স্ট আমাদের দেখতে হবে যে আর্থিক অবস্থার পরিবর্তন করে কিনা। যদি আর্থিক অবস্থার পরিবর্তন না হয় তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। এরপর দেশ দুই নম্বরে আমরা দেখি অর্থের মাপকাঠিতে পরিমাপ যোগ্য, অর্থাৎ লেনদেনটা কি হতে হবে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। অর্থাৎ যদি আমরা বলি যে কোনো ঘটনা লেনদেন হতে হলে তা টাকায় পরিমাপযোগ্য হতে হবে, অর্থাৎ টাকায় যদি আমরা বা অর্থের অঙ্ক যদি আমরা পরিমাপ না করতে পারি তাহলে আমরা সেটাকে লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। এখন এটা কি হতে পারে, যেমন দুর্ঘটনায় ব্যবসার পরিচালক মারা গেল, এটা আমরা যদি উদাহরণ দেই, দুর্ঘটনায় ব্যবসায়ের পরিচালক মারা গেল, তাহলে এখানে দুর্ঘটনায় ব্যবসা পরিচালক মারা গেল বা কর্মচারী নিয়োগ করা হলো 5000 টাকা বেতন। তাহলে এখানে আমরা দেখি যে দুর্ঘটনায় ব্যবসা পরিচালক মারা গেল, ব্যবসা পরিচালক মারা গেল, সেখানে ব্যবসা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় না বা অর্থের অঙ্কে কোনো পরিমাপ করা যায় না। সে পরিচালক মারা গেছে, অবশ্যই ব্যবসার একটা বড় ধরনের ক্ষতি, ব্যবসা পরিচালক মারা গেছে বা ব্যবসার ম্যানেজার মারা গেছে, সেটা অনেক বড় ধরনের ক্ষতি, কিন্তু ব্যবসা আর্থিক অবস্থার যেহেতু কোনো পরিবর্তন করে না, তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। তেমনি হয়েছে কর্মচারী নিয়োগ করা হলো 5,000 টাকা বেতনে, একটা কর্মচারীকে নিয়োগ করা হয়েছে, তার যখন কর্মচারী নিয়োগ করা হবে তখন আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হবে না। যখন বেতন প্রদান করবে মাস শেষে তখন সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো, যেহেতু সেটা কি হবে অর্থের মানে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে বা এবং অর্থের অঙ্কে পরিমাপ করা যাবে, অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যাবে, যেহেতু লেনদেন হবে, কর্মচারীকে বেতন একটা খরচ আর নগদ টাকা সম্পদ চলে গেছে, সেটা বেতন হিসেবে আমরা গণ্য করতে পারবো। কর্মচারী নিয়োগ করার সময় এখানে আমাদের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় না বা অর্থের কোনো আদান প্রদান ঘটে না, সেহেতু সেটাকে আমরা লেনদেন করতে পারবো না। এটা গেল দ্বিতীয়টা। আচ্ছা, আশা করি আমরা বুঝতে পারছি সবাই। এখন আমরা 3 নাম্বারটা দেখি, দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা বা ডুয়াল এসপেক্ট, ডুয়াল এসপেক্ট, দ্বৈত সত্তা। অর্থাৎ দ্বৈত সত্তা কি? অর্থাৎ আমরা প্রতিটি লেনদেনের ক্ষেত্রে দুটি পক্ষ থাকবে, অর্থাৎ একা একা, অর্থাৎ আমার নিজের সাথে আমি নিজে কখনো লেনদেন করতে পারবো না, বা তোমার সাথে তুমি নিজে লেনদেন করতে পারবে না। এখানে দুইটা পক্ষ জড়িত থাকতে হবে। যদি দুইটা পক্ষ জড়িত না থাকে তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। অর্থাৎ একটা পক্ষ কি করবে, সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। অর্থাৎ যদি আমরা কি করি, দোকানে যাই যদি কোনো আসবাবপত্র ক্রয় করি, তাহলে আমরা কি হয়েছে, সুবিধা গ্রহণকারী, এই জন্য আমরা আসবাবপত্র ক্রয় করতে গেছি, তাহলে আমরা টাকা দিয়ে সুবিধাটা গ্রহণ করব। আর যে দোকানদার হয়েছে সুবিধা প্রদানকারী, তাহলে সে টাকাটা গ্রহণ করবে। ঠিক আছে, এরকম দুইটা পক্ষ জড়িত থাকবে, অর্থাৎ দুটি পক্ষ ছাড়া লেনদেন হতে পারে না। যেমন যদি আমরা ধরি ভাড়া প্রদান, তাহলে ভাড়া প্রদানে কি থাকে, ভাড়াটিয়া জড়িত থাকে এবং মালিক জড়িত থাকে, দুটি পক্ষ, তাহলে দুই পক্ষের মধ্যে লেনদেন সংঘটিত হয়, তাহলে সেটাকে আমরা কি বলি, দ্বৈত সত্তা বা ডুয়াল এসপেক্ট। যদি ভাড়া প্রদান করে তাহলে কি হবে, ভাড়া খরচ এটা হবে ডেবিট আর নগদান হবে ক্রেডিট। তাহলে এখানে দুইটা পক্ষ, ভাড়া একটা ডেবিট পক্ষ আর নগদান একটা ক্রেডিট পক্ষ, এই দুই পক্ষ আমাদের এখানে জড়িত আছে। তাহলে দুই পক্ষ ভাড়া খরচ আমি মানে ভাড়া দিয়ে প্রদান করছে আর নগদ টাকা গ্রহণ করছে কে, মালিক, বাড়ির মালিক। তাহলে এখানে দুইটা পক্ষ জড়িত থাকে। তাহলে আমাদের এখানে তিনটা সংখ্যা পাইলাম, একটা হচ্ছে আমাদের কি প্রথমটা ছিল আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হবে, দ্বিতীয়টা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে এবং তৃতীয়টা হচ্ছে দ্বৈত সত্তা থাকতে হবে, অর্থাৎ নিজের সাথে নিজের কখনো লেনদেন হতে পারে না, অর্থাৎ এক পক্ষের সাথে কখনো লেনদেন হতে পারবে না। আশা করি আমরা এগুলো বুঝতে পারছি, খুবই সহজ। তাহলে এগুলো যদি আমরা মনে রাখি তাহলে খুবই দ্রুত আমরা লেনদেন এবং লেনদেনের সংজ্ঞা মানে লেনদেন চিহ্নিত করতে পারবো এবং আমরা জাবেদা দিতে পারবো। এরপরে আসে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। চার, স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র, ঠিক আছে, স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র মানে সেলফ সাফিসিয়েন্ট অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ একটি লেনদেনের সাথে অপর এক বা একাধিক লেনদেনের সম্পর্ক থাকতে পারে, অর্থাৎ একটা লেনদেনের সাথে আরেকটা এক বা একাধিক লেনদেনের সাথে কি হতে পারে, সম্পর্ক হইতে পারে, মানে একটা আরেকটার সাথে জড়িত থাকতে পারে। তবে প্রতিটি লেনদেন হবে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, একটার সাথে আরেকটা সম্পর্ক হইতে পারে। যেমন পূর্বে আমরা ধারে ক্রয় করছিলাম, সেই টাকা এখন পরিশোধ করছি, তাহলে এটার সাথে আমরা কি একটার সাথে আরেকটা সম্পর্ক আছে, কিন্তু দুইটা ভিন্ন বিষয়, মানে স্বতন্ত্র হইতে হবে, একটার সাথে আরেকটা সম্পর্ক থাকা যাবে না। অর্থাৎ যদি আমরা ধারে ক্রয়, যদি আমরা বলি ধারে ক্রয় 2000 টাকা, তাহলে ধারে ক্রয় এর জাবেদা হবে ক্রয় হবে ডেবিট আর প্রদেয় হিসাব হবে ক্রেডিট 2000 টাকা। তাহলে এটা ধারে ক্রয়, এটা একটা গেল। এই টাকা যখন আমরা পরিশোধ করব তখন কি হবে, ধারে করে টাকা পরিশোধ করলে তখন জাবেদা হবে প্রদেয় হিসাব হবে ডেবিট আর নগদান হিসাব হবে ক্রেডিট। তাহলে এখানে দেখি দুইটাকে এইটার সাথে যে ধারে আমরা পণ্য ক্রয় করছিলাম সেই টাকা আবার পরিশোধ করছে, কিন্তু দুইটার সাথে সম্পর্ক আছে, কিন্তু প্রতিটা স্বতন্ত্র লেনদেন, একটার সাথে আরেকটা ইয়ে হবে না, দুইটা আলাদা আলাদা মানে স্বাধীন, দুইটা আলাদা আলাদা এবং স্বাধীন হিসেবে গণ্য হবে, দুইটা একই লেনদেন হিসেবে গণ্য করা যাবে না। এই হচ্ছে আমাদের স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র এবং লেনদেনের দৃশ্যমানতা।
লেনদেনের দৃশ্যমানতা অর্থাৎ লেনদেনটা কি দৃশ্যমান হবে না অদৃশ্যমান হবে। আচ্ছা, লেনদেনের সাথে আর্থিক অবস্থার যে পরিবর্তন হয় তা সর্বদাই দৃশ্যমান নাও হতে পারে। লেনদেনের কারণে কি হবে, আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হবে। প্রথম আমাদের শর্ত ছিল সেটা যে লেনদেন হইতে হলে সেটা কি হবে, আর্থিক অবস্থার পরিবর্তন হবে। এখন এই আর্থিক অবস্থার পরিবর্তন হলেও সেটা দৃশ্যমান হইতে পারে, নাও হতে পারে। এখন দৃশ্যমান যেরকম আমরা এইমাত্র আমরা পড়ছি যে ধারে ক্রয়, এখন ধারে ক্রয় ৫,০০০ টাকা, সেটা কি হয় দৃশ্যমান, আমাদের পাওনাদারের সাথে কি হবে সরাসরি লেনদেন হবে, এটা দৃশ্যমান। কিন্তু আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয় ২,০০০ টাকা। এখন এই আসবাবপত্রের যে অবচয় সেটা তো আমরা চোখে দেখতেছি না, দেখতেছি কিন্তু আস্তে আস্তে আসবাবপত্র এটা ক্ষয় হতে থাকে, এটার কি হয় আয়ু হ্রাস পায়। তাহলে এইটা তো আর কি বলে ভিজুয়াল না, এটা দেখা যায় না। এর জন্য এটা হচ্ছে কি অস্পর্শনীয় লেনদেন, অর্থাৎ লেনদেন দৃশ্যমান হতে পারে, অদৃশ্যমানও হতে পারে। যে ধরনের হোক না কেন আমাদের আর্থিক অবস্থার যদি পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা কি হিসেবে লেনদেন হিসেবে গণ্য করব। আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা, এবার আসি আমরা 6 প্রামাণ্য ঘটনা। প্রামাণ্য ঘটনা অর্থাৎ কোনো লেনদেন, কোনো ঘটনা লেনদেন রূপে গণ্য হতে হলে সেটি সপক্ষে অবশ্যই প্রমাণ থাকতে হবে। অর্থাৎ লেনদেন হলেই হবে না, তার সপক্ষে আমাদের একটা প্রমাণ থাকতে হবে। যদি আমরা প্রমাণ দেখাতে না পারি তাহলে সেটাই আমরা লেনদেন হিসেবে গণ্য করা যায় না। কারণ বিভিন্ন ধরনের লেনদেন বা হিসাব রক্ষক তাদের হিসাব মিলাবার জন্য বা তছরূপ করার জন্য বিভিন্ন লেনদেন সে অ্যাড করতে পারে। অবশ্যই তার সপক্ষে আমাদের কি করতে হবে, প্রমাণ দেখাতে হবে। যেমন কারবারের জন্য মেশিন ক্রয় হলো তার জন্য একটি কোটেশন থাকতে হবে। ধরে কারবারের জন্য মেশিন ক্রয়, এখন এই মেশিন ক্রয় করলে তার জন্য কি থাকতে হবে, চালান থাকতে হবে, চালান বা কোটেশন, একটা কোটেশন থাকতে হবে বা একটা প্রমাণপত্র থাকতে হবে যে এই ডকুমেন্টের ভিত্তিতে আমরা এই যে কারবারের জন্য মেশিন করা হয়েছে সেই মেশিনটা আমরা লিপিবদ্ধ করছি। এখন সেই প্রমাণ যদি না থাকে তাহলে সেটাকে আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারবো না। অবশ্যই প্রামাণ্য ঘটনা বা প্রামাণ্য তথ্যের ভিত্তিতে আমাদের কি করে লেনদেনগুলো লিপিবদ্ধ করতে হবে। কোনো মন করা তথ্যের ভিত্তিতে লেনদেন লিপিবদ্ধ করা যাবে না।
ওকে, তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। এই হচ্ছে আমাদের লেনদেন এবং লেনদেনের বৈশিষ্ট্য বা নেচার অফ ট্রানজাকশন বা ক্যারেক্টারিস্টিক্স অফ ট্রানজাকশন। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।